আপনারা অনেকে জানেন আমি অসুস্থ, আর আজকে 11 তারিখ, আজকে 11 তারিখ, স্টিল আমি এখনো হসপিটালে আছি। তো বিগত 7-8 দিন অসুস্থ থাকার পরে দুই একদিন আগে আমি একটা পোস্ট করি ইউটিউবে, যেহেতু আমার ফেসবুক অ্যাকাউন্ট নাই, শুধু ইউটিউবে পোস্ট করি। আর ওই পোস্টের মাধ্যমে যে আপনাদের এত পরিমাণ ভালোবাসার দোয়া, এগুলা দেখে আসলে আর কোনো কিছু বলার ভাষা নাই যে আসলে আপনারা আমাকে কতটা ভালোবাসেন। তার মধ্যে যে কারণে আজকে আমার এই ভিডিওটা বানানো, সেটা হইতেছে আমার এই অসুস্থতার একটা কারণ নিয়ে একজন ব্যক্তি, সেটা হচ্ছে ফেসবুক ইউজার, মানে পেজের ওনার, ফেসবুক একটা পেজের ওনার, সেটা হচ্ছে আমি নাম দিয়ে রাখছি সোনা পাখি নামের একটা পেজ। এই ব্যক্তি আমার অসুস্থতার নাম করে আমার তো ইউটিউব থেকে পোস্ট কপি করে নিয়ে তার পেজে ছাড়ছে। সে বুঝাইতেছে সেটা আমি। আর সেই আমার অসুস্থতাকে কেন্দ্র করে পোস্ট তো করছে করছেই, পার্সোনালি মানুষের কাছ থেকে যেই জিজ্ঞেস করতেছে যে আমার উদ্দেশ্যে তাকে যেই ইনবক্স করতেছে যে আপু আপনার শরীর এখন কেমন, তার কাছেই সে টাকা চাইতেছে যে টাকা লাগবে অসুস্থতার জন্য, চিকিৎসার জন্য, এইভাবে ওইভাবে, মানে কিভাবে প্রতারণার ফাঁদ পাততেছে আমারই অসুস্থতা নিয়ে। এই একটা আইডি। আমি প্রায় 1-1.5 মাস আগে এই ভদ্রলোকরে বলছিলাম যে তুমি আমার ভিডিও ছাড়ো, সমস্যা নাই। আমি যদি না চাইতাম যে তোমরা আমার ভিডিও ছাড়িও না, তাহলে আমি কপিরাইট মারি রাখতাম, কিন্তু আমার দরকার নাই। মানুষ একজনকে দিয়ে আরেকজন উঠে, তাই না? তা আমি ভালো করে বুঝাইছিলাম যে তুমি আমার ছবি সরায় দাও, আমার নাম সরায় দাও, তুমি আমার ভিডিও ছাড়ো, সমস্যা নাই। কিন্তু সে আমার নামটা সরাইছে, ছবি সরায় নাই। এখনও স্টিল বুঝাইতেছে যে সেটা আমি। আর আমি নাম করে এর আগের বারও যখন আমি বলছিলাম একটু অসুস্থ, পোস্ট করছিলাম, তখন হইতেছে সে তখনও টাকা চাইছে মানুষের কাছে, ঠিক আছে? এই দেশের যখন এরকম হামলা হামলির অবস্থা ছিল তখনও মানুষের কাছে টাকা চাইছে, সেম এই একটা আইডি। আর এবার যখন আমি গুরুতরভাবে অসুস্থ হই, ইউটিউবে অনলি আমি ইউটিউবে পোস্ট করি, ঠিক আছে? আর সেই পোস্টটাকে নিয়ে কপি করে তার ফেসবুক পেজে ছাড়ে, এখনও সেম কাজ করে যাইতেছে। আমার কথা হচ্ছে আপনারা যারা আমাকে ফলো করেন তারা কি দেখেন না যে সেই আইডিটা আমি না? আর আমি যদি হয়ে থাকি অন্তত আমার আসল নামটা থাকবে। আমি সোনা পাখি আইডি দিয়ে কেন চালাইতে যাব?
আর এত বড় পেজ থাকবে, ফেসবুকে একটা পেজ থাকবে এত বড়, সে কখনো লাইভে আসবে না বা আমি কখনো লাইভে আসবো না, আপনারা চিন্তা করতে পারছেন? এটা সম্পূর্ণ ভুয়া পেজ। আপনারা যে এটার মধ্যে ফলো দিছেন, ফলো উঠাই নেবেন, প্লাস রিপোর্ট মারবেন। আমি আমার সাইড থেকে বলতেছি, নয়তো প্রতারণার শিকার হলে আমার দোষ নাই। আমি বারবার অ্যালার্ট করতেছি আপনাদেরকে, ঠিক আছে? এই অসুস্থতা শরীর নিয়েও আমার এই অ্যালার্টটা করার জন্য আসতে হয়েছে। আমি স্টিল হসপিটালে, ঠিক আছে? সবাই দোয়া করবেন আমার জন্য। আমি মোটামুটি অনেকটাই সুস্থ আছি এখন, ইনশাল্লাহ ব্যাক করব। আর এই আইডিটার বিরুদ্ধে আমি অ্যাকশন নিব। আর আমি বলতেছি শোন, সোনা পাখি নামের যে পেজ ওনারটাই, পেজ ওনার যেই আসোস না কেন, তুই আমার নাম করে যে টাকা পয়সা মানুষের কাছ থেকে হাতাইতেছস, আল্লাহ যেন করে তোর পরিবারের কেউ একজন মারা যাক, নয়তো তুই পঙ্গু হয়ে যা, এই টাকা দিয়ে কাজে লাগাইস, তাদের কাজে লাগাইস, নয়তো তোর পঙ্গু চিকিৎসার কাজে লাগাইস, তাইলে হয়তো বা আমি সার্থক হবো, ঠিক আছে? তোর এত বোঝানোর পরেও যে তুই বুঝোস নাই, ওকে? আল্লাহ তাআলা করুক তোর পরিবারের, নয়তো তোর কোনো একটা ক্ষতি হোক। মানুষের যে ক্ষতি করতাছস প্রতারণার মাধ্যমে, ফেক আইডি ইউজ করে, তোর আল্লাহ তাআলা ক্ষতি করবে ইনশাল্লাহ।